বর্তমান যুগে কারো কারো ক্ষেত্রে রোজা ত্রিশটি অপেক্ষা বেশি হতে পারে, কারণ বর্তমানে উড়োজাহাজ বা বিমান চড়ে কেউ যদি পশ্চিম দিকে গমন করে তাহলে তার রোজা বেড়ে যেতে পারে। যেমন ধরুন আপনি সৌদি আরবে চাকরি করেন, উনত্রিশ রোজা শেষ করে ঈদ করার জন্য বাংলাদেশে চলে এলেন, পরের দিন ঈদ করবেন, এসে দেখেন বাংলাদেশে ঈদের চাঁদ দেখা যায়নি, মানে এই দেশে এখনো রমজান মাস চলছে। পরের দিন সন্ধ্যায় চাঁদ দেখা গেল, মানে এই দেশে মানুষের রোজা হলো উনত্রিশটি এবং আপনার হলো উনত্রিশ যোগ দুই সমান সমান একত্রিশটি। এমনই ভাবে আপনি যদি সাতাইশ রোজা শেষ করে সৌদি আরব যান তাহলে পরের দিন সেখানে ঈদের দিন পাবেন। এক্ষেত্রে সৌদিবাসীর রোজা উনত্রিশটি হবে এবং আপনার হবে সাতাইশটি। এখানে আপনার কিছু করার নেই, বাংলাদেশে এসে আপনি রমজান মাস পেয়েছেন, তাই রোজা রাখা আপনার জন্য ফরজ ছিল এবং সৌদি পৌঁছে রমজান মাস পাননি, তাই রোজা রাখা গেল না। এতে আপনার সওয়াবের কোনো কম বেশি হবে না, কারণ এই বিষয়টি আল্লাহ সৃষ্টির আদি থেকেই জানেন। এই কারণেই রোজার সংখ্যায় ফরজ করা হয়নি, বরং ফরজ করা হয়েছে এক মাস রোজা, আর তা হলো রমজান মাস। আশা করি বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। তারপর আমাদের দেশে কোনো কোনো এলাকায় কতিপয় লোক রয়েছে যারা রমজানের চাঁদ ওঠার একদিন পূর্বে রোজা রাখা শুরু করে। তাদের যুক্তি হলো আরব দেশে আমাদের বাংলাদেশ অপেক্ষা একদিন আগেই রমজানের চাঁদ দেখা যায়, তাই ওই দিন তারা রোজা শুরু করে এবং শাওয়ালের চাঁদ দেখার একদিন পূর্বেই তারা রোজা ভঙ্গ করে ঈদ করে ফেলে। এটা আদৌ সঠিক নয়। আমার ধারণা ওই সকল লোকের ভূগোল বিজ্ঞানের জ্ঞান নেই, থাকলেও নেহাত অল্প। কেননা বাংলাদেশে যখন ছয়টা তিরিশ মিনিটে সূর্য অস্ত যায় তখন সৌদি আরবের সময় দুপুর তিনটা দশ মিনিট। সুতরাং আমরা যখন মাগরিবের নামাজ পড়ি তখনও সৌদি আরবে জোহরের নামাজের ওয়াক্ত থাকে। এভাবে আমাদের এখানে যখন এক রমজান, আরবে তখন দুই রমজান। সুতরাং তারা যদি সেহারি খায় ভোর পাঁচটায়, আমাদের দেশে তখন দুপুর তিনটা চল্লিশ মিনিট। তাদের অনুকরণে যদি রোজা রাখি তাহলে আমাদেরকে দুপুর তিনটা চল্লিশ মিনিটে সেহারি খেতে হবে, তা কি সম্ভব? তাছাড়া রোজা রাখার বিষয়টি স্থানের সাথে সম্পর্কযুক্ত নয়। যেমন হজ, আল্লাহ বলেছেন মক্কায় গিয়ে হজ করতে, তাই হজ করতে হলে মক্কায় যেতে হবে। কিন্তু রোজার ক্ষেত্রে ইসলাম বলেছে রমজানের চাঁদ দেখে রোজা রাখো, অর্থাৎ যে অঞ্চলের লোক যখন রমজানের চাঁদ দেখবে তখন রোজা রাখবে। এ প্রসঙ্গে একটি হাদিস রয়েছে। ইয়াহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, উম্মে ফজল বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুম হযরত কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে একবার সিরিয়ায় গভর্নর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কাছে প্রেরণ করলেন। কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, আমি সিরিয়ায় পৌঁছালাম এবং উম্মে ফজলের কাজটি সমাধান করলাম। আমি সিরিয়ায় থাকা অবস্থায় রমজানের চাঁদ দেখা গেল। জুম্মার দিন অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় আমি চাঁদ দেখলাম। এরপর রমজানের শেষ ভাগে আমি মদিনায় ফিরলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রমজানের চাঁদ নিয়ে আলোচনায় অবতারণা করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কখন রমজানের নতুন চাঁদ দেখলে? উত্তরে আমি বললাম, জুম্মা দিন অর্থাৎ শুক্রবারের রাতে আমরা চাঁদ দেখেছি। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি নিজে চাঁদ দেখেছো? আমি বললাম, হ্যাঁ, আমি নিজে দেখেছি এবং লোকেরাও দেখেছে।
তারা রোজা রেখেছে এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমও রোজা রেখেছেন। তারপর তিনি বললেন, কিন্তু আমরা মদিনায় চাঁদ দেখেছি শনিবার সন্ধ্যায়, আমরা রোজা রাখতে থাকবো এবং শেষ পর্যন্ত তিরিশ দিন পূর্ণ করব অথবা শাওয়ালের চাঁদ দেখব। আমি তাকে জিজ্ঞাসা করলাম, মুয়াবিয়ার চাঁদ দেখে ও তার রোজা রাখা আপনার জন্য যথেষ্ট নয় কি? উত্তরে তিনি বললেন, না, যথেষ্ট নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরূপ করতে আদেশ দিয়েছেন। এই হাদিস থেকে আমরা যা পেলাম, এক, সিরিয়াতে রমজানের চাঁদ দেখা গেছে শুক্রবার সন্ধ্যায় এবং শনিবারে সিরিয়াবাসী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ রোজা পালন শুরু করে দিলেন। দুই, মদিনাতে একই বছর রমজানের চাঁদ দেখা গেছে শনিবারে এবং ইবনে আব্বাস সহ মদিনাবাসী রোজা শুরু করলেন রবিবারে। তিন, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইবনে আব্বাসকে প্রশ্নের ধাঁচে প্রস্তাব দিলেন যে মুয়াবিয়া যেহেতু শুক্রবারে চাঁদ দেখে শনিবার থেকে রোজা রাখতে শুরু করেছেন, কাজে মদিনাবাসীও একই দিনে রোজা রাখতে পারে। তার জবাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম যে উত্তর দিয়েছে তার মর্ম হলো, রমজানের চাঁদ পৃথিবীর সব দেশে একই সাথে উদিত হয় না, আর রোজা কেবল রমজান মাসেই ফরজ। কাজে এই দেশের লোক চাঁদ দেখলে অন্য দেশের লোকের জন্য ওই দিন রোজা রাখা জায়েজ হবে না, কারণ চাঁদ উঠেনি মানে রমজান শুরু হয়নি। রমজানের রোজা শাবানে করলে বৈধ হয় কি করে? সুতরাং সিরিয়াতে চাঁদ দেখলে মদিনায় রোজা পালন যদি বৈধ হতো তাহলে ইবনে আব্বাস তাই করতেন। ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।